আল্লাহকে লক্ষ্য করে যা বলে নামাজি সব আপনি করে বলে আপনি মানে এমন শব্দ আরবি ব্যবহার করে যে শব্দ দ্বারা আপনি অর্থ হয় অর্থ হইল মানুষ মুখাতাব এই আপনি বলে কাকে যে আমি যেমন বললাম আপনি কেমন আছেন এটা বলে কাকে যে এখন নবী নগর হেরে কইতেছে ঠিক না এই কারে এ এ বুঝছেন কি না এই যে মকবুল ভাই আপনি কেমন আছেন ঠিক না তাইলে কাছের ওয়ালারে মানুষ কি বলে এটা মুখাতা সম্বোধন করে তাকে আদের এটা উপস্থিত কে নামাজের নিয়ত বাদলেই রব্যে কারিম বান্দার একদম মুখোমুখি হয়েছে জন্য বান্দা শুরুই করে সুবহে আপনার পবিত্রতা বর্ণনা করছি লহ মবি হান্দিকা আই মামলা আপনার প্রশংসা করছি আপনার আমিও আপনার কাছে আপনিও আমার কাছে হ্যাঁ

ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম ইন্নাকা নিশ্চয়ই আপনি আনতাল গাফুরুর রাহিম আপনি তো ক্ষমাশীল আপনি তো দয়াবান আপনি তো maaf করে নেওয়ালা कायनात আর maaf করবে কে আমি গোলাম আপনার কাছে আপনি আমার কাছে আমারে maaf করবেন না তো মাওলা কারে maaf করবেন যদি আমার এ মাফ না করেন সে দিলাম কেন রুকু দিলাম কেন করলাম কেন দুরুদ শরীফ করলাম কেন রবুল বলে বান্দা আরো দূরে থাইকাও তো মানুষ মাফ করে দেয় এত কাছে এনে আমার মতো মেহেরবান মাফ করবো না কেন যা বান্দা মাফ করে দিলাম এজন্য নবীজী বলছে এক নামাজের পরে আরেক এক নামাজ বান্দা যখন আদায় করে ফরা দুর্লিমা বাই নাম না তো দুই নামাজের মাছের গুনা কি মনে করছে হ্যাঁ চালাক না ফরমান চালাক হয় না ইমানদার চালাক নামাজি চালাক সে বুঝে আমার দুনিয়াও চলতেছে অসুবিধা কি আমার আখেরা তো ঠিক হচ্ছে কথা বুঝেন নাই আমার দুনিয়াও চলতেছে আমি তো দুপুরে ভাতও খাইলাম জোহরের নামাজও পড়লাম অসুবিধা কি আজকে না আজকে রোজা রাখছে তো বুঝাইলাম যে ইমানদার তো বুঝি ইমানদার সহজ হিসাবে আমার তো দুনিয়া চলতেছে আমি তো বিয়ে করছি আমার তো বাচ্চা হয়েছে চারটা আমার তো ঘর আছে আমার ঘরেও সোফা আছে আমার ঘরে ফ্রিজ আছে দুইটা আমার ডাইনিং টেবিল নাই ডাইনিং টেবিল না খাট আছে সমস্যা কি দুনিয়া তো আমার ভোগ করছি আমি বাস অক্ত নামাজ আমি জামাতে পড়ছি আলহামদুলিল্লাহ সমস্যা কি আল্লাহকে মাই না আমি আটকাই গেলাম কোথায় না ফরমান আগায় গেল কোথায় আরে কই মান তুই কই আগাইনি এই বে নামাজি অসম্ভব তুই আগাইলি কই না ঘৃণা

আসল নারী তো না এটা তো ছায়া এটা ছবিও না ছবির ছায়া ছবিও নাই ছবির ছায়ায় সেরেফ ছায়া ছায়া দেখে দেখে আহা যে যুবক তার চরিত্র নষ্ট করে দিল যৌবনের সক্ষমতা নষ্ট করে দিল তার চেয়ে অপদার্থ ওই শিখলো কি পড়লো কি পরে কে কি এই কেউ কবে কি শিখলো কিত্তেতে স্কুলে গেল কিত্ত কি করলো আমি কিছু দিলাম কি করলো জন্য করে আমাদের জিন্দিগি আঁকেন আমাদের জিন্দিগি কি বলে আমাদের জীবন আঁকে আমরা মূলত আখেরাতের জন্য মুসলমান প্রিয় বাপ শক্ত কথা বলছি বাবা নজওয়ান ছেলে তোমাদের কো বলছি তো কিন্তু বাস্তবতা হলে এই কথাই বুঝানো যে আমাদের জীবন আখেরা তুমি ধোকা খাইও না

একদিন তুমি নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে দেখবে তোমার জীবনটাও শেষ শেষ তো শেষ আর কিছুই মিলবে না যুবকের জীবন আমি হাজার আখেরান আমার জিন্দিগি তো ছেলেদের সাথে আমার জীবনটাই তো ছেলেদের সাথে আমি তো শুনি আমি তো শুনি বাপ অতএব নিজের আহলাপ শুনবো আমরা আখেরা আমাদের আমরা মুসলমান আমাদের খাল্লা দয়া করে পছন্দ করে এক শ্রেষ্ঠ তোমার হয়ে গেল তার চাইতে বড় সত্য আর কেউ কলকায় সর্বশ্রেষ্ঠ নবী আমার কপালে জুটলো তোমার কপালে জুটলো তবুও তুমি কেমনে পথারা এত বড় শ্রেষ্ঠ নবী তো আর কারো কপালে জুটে নবী সাল্লাহ আলী গোসাল্লামের চাইতে দামি আল্লাহর সৃষ্টি তার কে হইতে পারে তার চাইতে সুন্দর আমাদের নবীর চাইতে কে তিনি এমন কে আছে তিনি আসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর তিনি কথা বললেও সুন্দর তিনি চুপ থাকলেও সুন্দর তার প্রতিটা সিদ্ধান্ত সুন্দর তার প্রতিটা নড়াচড়াও সুন্দর আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম ইমানদারও সাড়ে চোদ্দশো বছর ধরে নবীকে পরীক্ষা করছে তিনি ইমানদারের চোখেও সর্বশ্রেষ্ঠ পৃথিবীর সমস্ত কাফের বেইমান মুশরিক নাস্তিক মুরতাক দার্শনিক তারা পর্যন্ত নবীকে নিয়ে আমাদের নবী সাল্লাহ সাল্লামকে নিয়ে গবেষণা করছে একবার দুইবার না তিনি তাদের কাছেও শ্রেষ্ঠ তিনি এক বিন্দু দেশ বছরের তেষট্টি বছরের এই পবিত্র জিন্দিগিতে একটা কলমের দাগ বসাবে একটা লাল কালি ফোটা দিবে আমার নবী সাল্লামের জিন্দিক উপরে এমন কেউ হয়েছে কোথাও তাহলে আমরা সেই নবী সাল্লামকে ছেড়ে দিলাম কেন ছেড়ে দিলাম এই জন্য দয়া করে ভাবতে শিখিয়া বাবাদেরকেও নও নজোয়া ছেলে তোমাদের বলি পর্দার আড়ালের মা বোনদের বলি মা আখেরাতের ফিকির করেন আখেরাত যদি ফিকির হয় পরকালের যদি ভাবনা হয় তাহলে আমাদের পরকালের শ্রেষ্ঠতম সিজন আখেরাত কামাই করা মাহে রমজান মাহে রমজান আমাদের সামনে মাহের রমজান রমজান মানে ভিন্ন কিছু রমজান মানে আখেরাতের মাস রমজান মানে মেহনতের মাস রমজান মানে পরিশ্রমের মাস রমজান মানে দুনিয়া ভুলে জান্নাত কামাই করার মাস রমজান সিজন রমজান মৌসুম আখেরাতের মৌসুম আখেরাতের মৌসুম পরকালের মৌসুম অতএব বাবা এত বড় রমজানকে সামনে আল্লাহ যদি কারো হায়াতে দেয় আল্লাহ যদি দয়া করে রমজান পর্যন্ত পৌঁছায় সেই রমজানকে পেয়ে কেউ যদি নিজের জিন্দিগিটা করতে না পারে তার উপরে আল্লাহ এই জন্য হাদিসে আছে আপনারা সবাই শুনেন এটা রমজানের লাস্টের দিকে হুজুররা বয়ানে এটা বলে যে নবীজি সাল্লাহ সাল্লাম মিম্বরের মধ্যে উঠতে গিয়ে আমিন বলছে তো নবীজি পরে ব্যাখ্যা দিছে জিব্রাইল আয়েশা নবীজিকে বলছে ইয়া রাসূলুল্লাহ এত বড় শ্রেষ্ঠতম রমজান পেও এত দামি এত ফজিলত পেও যে তার নিজের আখেরাত করতে পারলো না গুনাহ maaf করাইতে পারল না তারপরে আল্লাহর লানত তারপরে ফেরেশতাদের লানত নবীজি তখন বলছেন আমিন আ জিব্রাইল আমিও কবুল করলাম অর্থাৎ আমি মুহাম্মাদের লানত এজন্য রমজানে যে না নাফরমানি করে রমজানে সুদ খায় ঘুষ খায় রমজানে কিস্তি নেয় রমজানে যেই মহিলা বেপরটা বাজারে বাজারে করে রমজানে যেই না নামাজ পড়ে না আল্লাহর জিকির তেলাওয়াত করে না হালাল পথে চলে না তোর উপরে আল্লাহর লানত ফেরেশতার লানত তোর নবীর লানত তোর এত লানত নিয়া জীবন সুখ আখিরাত তো সুখ এজন্য দয়া করি ইনশাআল্লাহ মাহে রমজানকে কদর বলেন ইনশাআল্লাহ ছেলেরা বলো বাবা ইনশা আল্লাহ রমজানের জন্য প্রস্তুতি নাও রমজানের রমজানের জন্য আল্লাহ নবী সাল্লাম কোমরের লুঙ্গি রমজানে হাদিসে আছে শক্ত করে বাঁধতেন ইবাদত মানুষ যখন ভারী কাজ করে শক্ত কোনো কাজ করে তখন কোমরে গামছা বা রশি টাইট করে বাঁধ দিয়ে তাইলে শক্তি হয় শক্তি সঞ্চার হয় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম রমজানের রাত্রি জাকার জন্য কোমরে লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন

ইবাদত আর ইবাদত করা হয় এটা কথা হলো নফল করতে যার মন চায় সে বিশ টাকা করবে নফল যার মন চায় সে দুইশো টাকা করবে একজনের জিকির করবে আরেকজনের দেলাওয়াত করবে আরেকজনে দোয়া করবে আরেকজনে আল্লাহর সেচতা দিবে যার যেভাবে মন চায় সে ঘরে হোক বাইরে হোক মসজিদে হোক বারান্দায় হোক দেখানে হোক তার শরীরে যতক্ষণ সামর্থ্য কুলায় রাতভর আল্লাহ জিকির তেলাওয়াত তসবি দোয়া কান্নাকাটি করা এটাকেই বলে সবে বরাত আমরা এটারে ডেকজি ডেকজি বিরিয়ানি বানাই দিয়েছি এই সবে বরাত তারপরে ও আসার পরে ইমাম সাহেব দুই ঘন্টা বুঝাইবো ওয়াজ তারপরে একটা লম্বা মুনাজাত দিবে তারপরে বিরিয়ানি দিলে সবে বরাত উদযাপন হয়ে গেছে তা আমরা যদি আজকে তিরিশ বছর তৈরি প্রত্যেক বছর সবে বরাত এসার পরে দুই ঘন্টা লাগাইয়া বুঝান লাগে তা আমল করবেন কোন বছর আমরা তো প্রতি বছরে আমি বুঝাইলাম তো তিরিশ বছর যদি এটা বুঝাইতেই আসি এই যে এই যে দুই ঘন্টা লাগাইয়া কইলাম ইহাকেই বলে সবে বরাত এখন মুনাজাত দিলাম পালন করবেন তো সবাই কইছে যে ঠিক কিনা

ওহাবি মানে কি আল্লাহ ওয়ালা এজন্য তোমার কাছে দোয়া চাইলাম তুমি আমার লাগে কইও রাইতে আল্লাহ আমি সুরা রহমান আশরাফি তারে ওহাবি বানাই দেন তারে ওহাবি বানাই তারে ওহাবি বানাই তার পুত্রও ওহাবি বানাই তার নাতিও ওহাবি বানাই তার পুরো ফ্যামিলি ওহাবি বানাই আমিন আমিন কর আমি দোয়া চাইলাম আমার কাছে আমার কাছে আমি দোয়া চাই আমি কত দূর কোন আমার আল্লাহ যেন আমারে ওহাবি বানায় আল্লাহ আমি ওহাবি হইতে পারলে আমি আল্লাহ ওয়ালা ও হাবি মানে আল্লাহ আল্লাহ ওয়াহাম আল্লাহর নাম কথা বলছো ও হাবি সৌদি আরবের কারণ আমরা ও ইন্ডিয়ার কারও নাম ও হাম ও হাবিরা কার নাম আল্লাহর নাম আম্নে আমার আল্লাহর দিকে সম্বন্ধ করবেন আম্মার আমি সারাস্তা ঘোয়া নে আমার একটা মাহামিল আছে দেখেন আমি বলতেছি আল্লাহ কবুল করে নেন আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন প্রিয় ভাই আমার বন্ধু আমার রতেন সবে হরাত ইনশাআল্লাহ আমরা

তারা ফজর পড়বে কুমড়ে কোথায় তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে বাপ মুসলমানের যে ছেলেটা আঠারো বছর ষোলো বছর বয়স কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই কোথায় একটা বছর এটা কিভাবে সম্ভব এ মুসলমানের বাচ্চা মুসলমানের সন্তান তাইলে ওর ওর ফিকির করবে ওরে ওরে আল্লাহর দিকে ফিরাবে কে চোখের সামনে আমাদের ছেলেগুলো বরবাদ হয়ে যায় তাইলে আল্লাহ আমাদেরকে বুজ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন এই কালঘরার মাদ্রাসা প্রথম যে বছর মাহফিল হয়েছে ওইখানে সেই থেকে প্রথম দিন থেকে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার প্রতি আমাদের ভালোবাসা আন্তরিকতা আছে আল্লাহ কবুল করে নেন এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি এই দুই চারটা মিনিট সবাই মিলে মাদ্রাসায় দান করলে বাজান ঠকে না আসলেই ঠকে না আসলেই লস হয় না মাদ্রাসা কখনোই কাউরে ঠকায় না আল্লাহর কোরআন মানুষকে ঠকায় না আল্লাহর প্রতি বিশ্বাস মানুষকে ঠকায় না এই জন্য আপনাদের কাছে পাঁচটা মিনিট আমি হাত জোর করে অনুরোধ করলাম পুজোর বাবা আছেন নজয়ান সাথী তোমরা আছো প্রত্যেকেই দিল থেকে মাদ্রাসার জন্য নগদে হইলে নগদ বাকিতে হইলে বাকি যেমনি সুবিধা হয় মাদ্রাসার জন্য যদি একটু একটু সহযোগিতা করি দান করি মাদ্রাসায় ইনশাআল্লাহ ঠকবেন না হবে দয়া করে প্রত্যেকে যার যেভাবে তৌফিক হয় মহব্বতের সাথে মাদ্রাসার জন্য ইনশাআল্লাহ একটু মাসা আল্লাহ কবুল করে নেন আল্লাহ কবুল করে বেলায় ভাই শুরু করে দিছে আল্লাহ তারা ভরপুর বরকর দান করে দেন জি আমার পরম শ্রদ্ধেয় আমাদের গোটা বাংলাদেশের মুরব্বী হাজারো লক্ষ ওলামায়ে কেরামের মুরব্বী আল্লামা মুফতি মনিরুজ্জামান সাহেব দামাত বারাকাতুল আলিয়া কলিজা ছেড়া বয়ান করে যিনি আমি নিজে যার বয়ানের ভক্ত যার বয়ান শুনে আমি নিজের চোখের পানি ফেলে কাঁদছি তিনি আমার সেই প্রিয় মানুষ আল্লামা মুফতি মনির জামান সাহেব তিনি ইনশাআল্লাহ এখানে বয়ান করবেন আপনারা উঠবেন না নওজোয়ান কেউ উঠো না জি বলেন আরেকটা আওয়াজ দাও না ভাই আরেকটা আওয়াজ ভাই 20000 টাকা দিবেন আল্লাহ কবুল করেন মাশাল